Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. আরও একটা নতুন সকালে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে এই ধরো 5:30, সরি 5:30 না, এই ধরো প্রায় 6:30 মতন। তো প্রিয়াংশুর টিফিন আমি রেডি করলাম, আর আমি ক্যামেরাটা এমনভাবে সেট করেছি দেখতেই পাচ্ছ। তো যাই হোক, প্রিয়াংশুকে টিফিন দিলাম। প্রিয়াংশুকে টিফিনে আছে আজকে লুচি, ছোট্ট ছোট্ট চারটে লুচি, তার সাথে হচ্ছে ওই তোমার চানা ফানা সব সেদ্ধ করে মানে একটু স্যালাড টাইপের বানিয়েছি আর কি। তো যাই হোক, প্রিয়াংশু এটা খেতে খুব ভালোবাসে। তো তারপর একটু কিচেনটা ঠিকঠাক করে নিলাম, কেননা হাতে সময় আছে। প্রিয়াংশু নিজে নিজে ড্রেস পরছে, প্রিয়াংশু ফ্রেশ হয়ে গেছে। চলো টাটা,
হ্যালো টাটা।
চল আসতে চলো, আমি যাবো। টাটা টাটা। তো আজকে আমি প্রিয়াংশুকে ছাড়তে নিচে যাচ্ছি অনেক দিন পর, তাই না বাবা? একটু একটু করে চেষ্টা করছি, তাই না বাবা? শুনেছ?
হ্যাঁ,
ক্যামেরাটা কেমন হয়ে যাচ্ছে হ্যাঁ।
ফোন ফোন পুরনো হলে তাহলে কি ক্যামেরা পুরনো হবে না?
প্রিয়াংশু বলছে ফোন পুরনো হলে তাহলে কি ক্যামেরা পুরনো হবে?
তাই না? চলো তাহলে তোমার পাশে তো সবাইকে আমার ফোন দেখিয়ে দিতে হবে।
যাও রন্টি যাও, দেরি হয়ে গেল, যাও।
কি হচ্ছে? আমাকে কিসের তালা গো?
ওই যে ওখানে তালা
লাগো।
আসো, হাতে কাট কাট, দেরি হয়ে যাচ্ছে। ও মাথাটা খুলে নিয়ে নেবে। রাধে রাধে, টাটা টাটা। দুষ্টু করবে না, না? হ্যাঁ বাই, রাধে রাধে। তো বেরিয়ে গেল প্রিয়াংশু। তো এখন আমাদের এই নিচটায় ড্রেন কেটে কি অবস্থা কালকে তোমাদের দেখাচ্ছিলাম। তো আজকে তো ঢেকে দিয়েছে পাইপ লাইন বসিয়ে, কালকে তো একদম নর্দমাতে জল চলে এসেছিলো। তো যাই হোক, তো অনেকদিন পর আজকে প্রিয়াংশুকে ছাড়তে আমি নিচে এলাম। পা ভাঙার পর আমি ওকে ছাড়তে আসি না নিচে, ও একা একাই নেমে যায়। ওর বাবা আগে নামে গাড়ি বার করে, তারপর ও নামে আর কি। চলে এলাম উপরে।
চলো বন্ধুরা, কত সুন্দর চড়ুই পাখি ডাকছে, মানে এত ভালো লাগে চড়ুই পাখির আওয়াজ যে কি বলবো। তো এখানে না খেতে দিই চড়ুই পাখিকে, কিন্তু ওরা না খায় না, এখনও দেখো খাবার পড়ে আছে। তো আমি ওই একটা অনলাইনে একটা ওই পাখির যে খাঁচা হয় না, যার মধ্যে খাবার দেওয়া থাকে, ওরা এসে খাবে, ওরকম অর্ডার দিয়েছি মেশোর থেকে। তো দেখি কবে আসে। কত সুন্দর আওয়াজ। আর আমার গপু উঠে গেছে, গোপালকে তুলে দিয়েছি। এই দেখো গপু আমার উঠে গেছে। তো চলো বন্ধুরা, এবার রোজকার যা কাজ সেই কাজ এবার শুরু করা যাক। এবার জানালা তো সকালেই ঘুম থেকে উঠে আমি জানলা খুলি, 5টায় 5:30টায় যখনই উঠি, 5টার থেকে 5:30টার মধ্যে আমাকে উঠতে হয়। তো আমি আগে খুলে দিই জানালা টানালা। তো এবার সোফা টোফা গুছাবো। দেখো এখানে আমার লাঠি, আমার অবলম্বন এখনকার। আর এখানে সুলোচনের ব্যাগটা সেই কাল যখন থেকে ও এসছে ব্যাগটা এখানে রেখেছে তখন থেকে এখানে পড়ে আছে। তো এটাকে ঘরে তুলে রাখছি, রেখে এবার সোফা টোফা ঠিকঠাক করব। কেননা সকাল থেকে রাত্রে একবার ঠিকঠাক করে রাখি, তো এখন পা ভাঙার পর আর সেসব হচ্ছে না। আর ঘরে কিন্তু আমি এখন ঝাড়ু লাগাতে পারি না। তো অন্য অন্য সময় ঘুম থেকে উঠে আমার কিন্তু বাসি ঘর ঝাড়ু লাগানো হয়ে যায়। তারপরে দিদি ধরো 9টায় আসে, 9টায় এসে তখন দিদির মতন দিদি কাজ করে, ঝাড়ু লাগায়, ঘর মোছে। কিন্তু আমি কিন্তু বাসি ঘর একবার ঝাড়ু দিয়ে দিই, কিন্তু এখন আর পারছি না, কেননা পা নিয়ে ঝাড়ু দেওয়া সম্ভব হচ্ছে না। এতেই যেটুকু করছি তাতেই পায়ে প্রেশার পড়ে যাচ্ছে। দুদিন থেকে আবার ব্যথা শুরু হয়েছে, গরম জলের সেক নিতে হচ্ছে হট ব্যাগে করে, নানা রকম সমস্যা। তো যাই হোক, সোফা টোফা একটু ঠিকঠাক করলাম, কেননা সকাল থেকে ঘুম থেকে ওঠার পর প্রিয়াংশুর সব কাজ এই সোফাতেই হয়। তো সব গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে নেব। তো কার্পেটটা কোনো রকমে ঝেড়ে কার্পেট দিয়েই নিচে যা নোংরা ছিল ওগুলো সাইডে রেখে আমি কার্পেটটা এখানে পেতে রাখলাম, কেননা ঝাড়ু দিতে পারছি না আর কি। তো কার্পেটগুলো, কার্পেট পাপোশ সব হাজব্যান্ড এসে ঝাড়বে।
তো তারপর বন্ধুরা এবার আমি রান্নাঘরে এবার রান্নাটা সারবো আর কি। তো সকালে তো গোপালকে তুলে দিয়েছি, ধরো 6টা নাগাদ গোপালকে তুলে, মানে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে গোপাল তুলে তারপর আমি প্রিয়াংশু টিফিন করতে ঢুকেছিলাম রান্নাঘরে। তার মাঝখানে প্রিয়াংশুকে তোলা, ওকে ব্রাশ ট্রাশ দেওয়া, এসব তো চলতেই থাকে। তো এবার আজকে ভাবলাম একবারে রান্নাটা করব, করে তারপর স্নান করে তারপরে গোপালের দুপুরের সেবাটা দেবো আর কি। মানে দুপুরের সেবা ওই ধরো 10:30টার মধ্যে, 10টা 7 থেকে 10:30, কোনোদিন 9:30টার মধ্যে আমার হয়ে যায়। তারপর আবার হাজব্যান্ড যখন স্নান করে একবার ঢোকে বা ত্রিনয়ন ঢোকে, যে কেউ ঢোকে, তখন আরেকবার দিয়ে দেয়, মানে কোনোদিন চারবারও হয়ে যায় গোপালের সেবা আর কি। তো এখানে দেখো মটরের ডাল করলাম, আজকে খুব মটরের ডাল খেতে ইচ্ছে করছিলো। তো সিম্পল জাস্ট 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে সিম্পলভাবে করলাম। তো মটরের ডাল আমার সিম্পল খেতেই ভালো লাগে, কোনো রকম টমেটো ফমেটো দিয়ে একদম ভালো লাগে না। তো সিম্পলি যে একটা সুন্দর ফোড়নের স্মেল বেরোয়, খুব সুন্দর লাগে। মার হাতে মটরের ডাল কিন্তু আরও সুন্দর হয়। তো যাই হোক মটরের ডাল হয়ে গেল। এবার আমি আর আলু সেদ্ধ মাখা করেছি, আলু সেদ্ধ করেছি আর হচ্ছে বেগুন ভাজা। তো আজকে সকাল সকাল আর জলখাবারের ব্যবস্থা করলাম না, কেননা শ্রীনয়নেরও কলেজ আছে, সুলোচনও কলেজ যাবে, তো ওরা ভাত খেয়েই যাবে। আস্তে আস্তে সেই সন্ধ্যে 6টা 6:30 হয়ে যায়, যার জন্য গরম গরম ভাত, বেগুন ভাজা, মটর ডাল এগুলো করলাম, এগুলোই করছি আর কি। আর আলু সিদ্ধ মেখেছি। আর হাজব্যান্ড প্রিয়াংশুকে ছেড়ে বাড়িতে এসে চাটা খেয়ে তারপর বাজারে গেছে। তো ও বাজার থেকে বললো মাছ নিয়ে আসছে। তো মাছ নিয়ে এলে মাছের তো ধরো ঝোল টোল করবো না, কেননা ডাল আছে, ডাল ঝোল এত হয়ে গেলে না মানে সব থেকে যায়। তো মাখো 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 করবো মাছের কিছু, আর ওদেরকে মাছ ভেজে দেবো, কেননা সেদ্ধ ভাতের সাথে মাছ ভাজাই ভালো লাগে, মানে সুলোচনকে আর ত্রিনয়নকে। তো যাই হোক বেগুন টেগুনগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তো ভাজতে ভাজতে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিলো, তো মাছও ধুয়ে নুন টুন মাখিয়ে রেখে দিয়েছি। তো বেগুন ভাজা হয়ে গেলে মাছগুলো ফটাফট ভেজে নেব, নিয়ে ওরা আবার বেরোবে। তো সুলোচন স্নানে গিয়েছে। তো দেখো এই দেখো মাছ ভাজা, মাছ টাছ ধুয়ে রেখেছি। তো এর মাঝখানে আমি কি করলাম, স্নান করে পুজো দিয়ে এলাম, ঠাকুরকে পুজো দিয়ে এলাম এসে তো মাছ ভাজা আর আমি করিনি, হাজব্যান্ড করেছে। হাজব্যান্ডই মাছ ভাজা করে ত্রিনয়নকে আর সুলোচনকে খেতে দিয়েছে, কেননা পুজো দিয়ে ঠাকুর ঘরে না পাটা একটু মুড়িয়ে মুড়িয়ে ইয়ে করতে হয়, তবুও পিঁড়িতে বসে বসে করি, আমার কিন্তু পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। তো তারপর একটু পায়ে গরম জলে সেচ সেচ নিলাম, নিয়ে তারপরে এখানে মাছটা মাখো মাখো করে সর্ষে পোস্ত দিয়ে করলাম। তার মধ্যে দেখো খুব সুন্দর রোদ বেরিয়েছিল, তো মশলাগুলো না আমি অনেক মশলা আমার একবারে তোলা থাকে, তো মাঝে মাঝে একটু রোদ্রে না দিলে একটা কেমন একটা হয়ে যায়। তো আজকে একটু রোদে দিয়েছি। তো এগুলো ত্রিনয়ন কলেজে যাওয়ার আগে ওকে দিয়ে করিয়েছি, বললাম বাবা তুই একটু রোদ্রে দিয়ে দে। তো এই দেখো ঠাকুর স্নান টান করিয়ে মনের মতন করে ঠাকুরকে পুজো দিয়েছি। তো এইটুকু জায়গা তো পাটা না টান করে বসতে পারি, না মুড়িয়ে বসতে পারি, না পায়ে চাপ প্রেশার দিতে পারি। তো যাই হোক কষ্ট মষ্ট করে, আর পুজো না করলে আমার শান্তি লাগে না, বিশ্বাস করো, করেছি। তো যার জন্যই পায়ে ব্যথাটা শুরু হয়ে গিয়েছিলো।
তো রান্না বান্না শেষ, সব কমপ্লিট। ওইদিকে প্রিয়াংশু চলে এসেছে, প্রিয়াংশুরও স্নান ধ্যান হয়ে গেছে। তো হাজব্যান্ড নিয়ে এলো, আমার তো ক্ষমতা নেই। তো এখানে আমি দেখো, আমার বললাম না সব গুঁড়ো মশলা শেষ, আমি সব মশলা গুঁড়ো করে রাখি। গুঁড়ো মশলা আমি মানে প্যাকেট সরি গুঁড়ো মশলা বাজার থেকে কখনোই কিনি না। তো দেখো এখানে জিরে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম ধনে। তো এগুলোকে রোদ্রে দিয়েছিলাম, একদম গরম গরম হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। আর এতে দেবো তেজপাতা। তো এই মশলাটা তোমরা যে কোনো সবজিতে ব্যবহার করতে পারো, এমনি নর্মাল যে কোনো সবজিতে আমরা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তেজপাতা, ফোড়ন এগুলো তো আমরা দেই, কিন্তু এইভাবে যদি তেজপাতা দিয়ে দেখো, তেজপাতাগুলো একদম ফ্রেশ, কালকেই ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তেজপাতা, জিরে আর ধনে দিয়ে, আর তার মধ্যে তোমরা চাইলে যদি ঝাল খাও, শুকনো লঙ্কার ঝাল যদি তোমরা খাও তাহলে বেশি করে শুকনো লঙ্কা দিবে, কিন্তু আমরা শুকনো লঙ্কার ঝাল খাই না, জাস্ট একটু কালারের জন্য। এই লঙ্কাগুলোর কিন্তু ঝাল নেই। তো এই দেখো মোটা মোটা লঙ্কা, এই লঙ্কার ঝাল হয় না, তো তিনটে দেবো, বেশি দেবো না। তোমরা ঝাল খাইলে নর্মাল শুকনো লঙ্কা যেগুলো হয় সেগুলো দিতে পারো, এতে হলুদ দিতে পারো। দিয়ে একবারে পেস্ট করে রেখে দেবে, সবজিতে দেওয়ার আগে একটু জলে গুলে রেখে দেবে, তারপরে সবজিতে দেবে, দেখবে কত সুন্দর টেস্ট হয়। আর এখন বর্তমানে যা জিরের দাম, যেটা বলছিলাম, এখন বর্তমানে জিরের যা দাম, তবে এখন একটু কমেছে, এখন 500 টাকা কিলো। কেননা আমি ফ্লিপকার্ট থেকে কালকে কি পরশু দিনই আমি 500 গ্রাম নিয়েছি, 250 টাকা পড়েছে। তো সেই জন্য জিরে ধনের পরিমাণটা ধরো ইকুয়াল রাখলে আর একটু তেজপাতাটা বেশি দেবে, আবার খুব বেশি নয়, তাহলে আবার তেতো হয়ে যাবে। তো ফ্রেশ ফ্রেশ তেজপাতা দিয়ে দেবে, তো দেখবে এত সুন্দর মশলাটা হয় যে কি বলবো। তো তেজপাতা যদি না দিতাম তাহলে সেই পরিমাণে আমাকে জিরে আর ধনে দিতে হতো। তো তেজপাতা দিলাম, তেজপাতার দাম তো একদমই কম, তোমরা জানো। তো আমি কিন্তু হলুদ দেইনি, তোমরা চাইলে হলুদ দিতে পারো। তো একবারে করে রাখবে। তো যে কোনো সবজি তরকারিতে তো নর্মাল আমরা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দেই, তো একসাথে করে রাখলাম। চাইলে তোমরা লঙ্কার দিয়েও একদম করে রাখতে পারো। দিয়ে কাচের কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবে, বাইরে রাখবে না। বাইরে মশলা রাখলে দেখবে এই যে বৃষ্টির সময় আসলে একটা ড্যাম হয়ে যায়, ড্যাম ড্যাম একটা গন্ধ হয়। তো আমি সব সময় গুঁড়ো মশলা নিজেই বানাই, গরম মশলা বলো যে কোনো মশলা বলো নিজেই তৈরি করি, করে আমি ফ্রিজে রেখে দিই কাচের কন্টেনারে রেখে, তো একদম ফ্রেশ থাকে। কেননা যখনই বানাই একটু ধরো বেশি পরিমাণে বানিয়ে রাখি, তো একসাথে এতটা মশলা বাইরে থাকলে কিন্তু মশলার মধ্যে একটা বাজে স্মেল চলে আসে। আর যদি রান্নাঘরটা অন্ধকার জায়গায় হয়, ড্যাম জায়গায় হয়, তারপরে যদি ধরো ভেতরের দিকে ভেতরের সেলফে দরজা বন্ধ করে রাখা থাকে, সেখানে কিন্তু মশলা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। তো একদম ফ্রিজে রেখে দেবে, একদম টাটকা টাটকা থাকবে। তো এই দেখো আমি ফ্রিজে রেখে দিলাম। তো এখন বর্তমানে ফাঁকা দেখতে পাচ্ছ, কেননা বললাম যে কিছুদিন ধরেই সব মশলা যেগুলো করা ছিল সেগুলো ব্যবহার করে করে শেষ করলাম, কোনো মশলা করা নেই, যার জন্য ফাঁকা। নাহলে কিন্তু ফ্রিজারটা পুরো ভর্তি থাকে আমার, মানে গুঁড়ো মশলায় আর কি। তো তারপর রান্না বান্না করে মশলা টশলা করে খাওয়া দাওয়া করে লম্বা রেস্ট। এবার এখন রাত্রিবেলা, তার মাঝে আর কিছু শ্যুট করতে পারিনি। তো রাত্রে এবার ডিনার বানাচ্ছি এখানে আমি। তো দেখো আমি বড় প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, এখানে আমি ঘি দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আর শাহ জিরে দিয়েছি, আর গোটা গরম মশলা দিলাম। এতে একটু সাদা তেলও অ্যাড করব, ঘিটা বেশি দিলাম না আর কি, সেই জন্য একটু সাদা তেল দিয়ে নিলাম। তো অ্যাকচুয়ালি এখানে আমি বানাবো জিরে রাইস, তো একদম প্রেশার কুকারে বানাবো। এটা ক্লিপ অন প্রেশার কুকার, একবারেই হয়ে যাবে। তো মানে তারপর দিয়ে দিলাম একটু মটরশুঁটি, আর এখানে একটু ডাল মাখানি করবো, তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ডালটাও আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, মানে অনেক রকমের ডাল দিয়েছি, ছোলার ডাল, মটর ডাল, মুগের ডাল, সব রকমের ডাল দিয়েছি আর কি। তো দেখো মাঝখানে ফোনের চার্জ একদম শেষ হয়ে গিয়েছিলো, ডাল মাখানিটা হয়ে গেছে। এখানে কাসুরি মেথি দিয়ে দিলাম। তো কাসুরি মেথিও আমি ফ্রিজে রেখে দিই, দেখো একদম মচমচে হয়ে থাকে, হাত দিয়ে ক্র্যাশ করলেই একদম ভেঙে যায়। তো ডাল মাখানিটা হয়ে গেল। আর এর সাথে হচ্ছে কালকে যেহেতু শনিবার না, অনেকগুলো মাছ আছে, তো মাছটাকে তোলার জন্যই ওই জন্য আজকে রুটি বললাম না রিনাকে। তো মাছগুলো দেখো গরম করে নিলাম, সর্ষে পোস্ত দিয়ে যেটা করেছিলাম, তাহলে মাছগুলো শেষ হয়ে যাবে। আর ফ্রিজে কোনো এঁঠো মানে মাছের জিনিস থাকবে না, ফ্রিজ ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো। কালকে যেহেতু শনিবার নিরামিষ খাই আর কি, সেই জন্যই। তো ভেবেছিলাম ডিম কষা করবো জিরা রাইসের সাথে, কিন্তু আবার মাছগুলো থেকে যাবে, ওই জন্য আর ডিম কষা করলাম না। তো এখানে দেখো ওপরের বৌদি পিৎজা দিয়ে গিয়েছিল, মানে একটা গোটা দিয়েছিল, তো খেয়ে খেয়ে অর্ধেকটা আছে, আমাকেও দিয়ে গিয়েছিলো, প্রিয়াংশুকে দিয়ে গিয়েছিলো, আর ত্রিনয়নকে তো ডেকে নিয়ে ওপরে গিয়ে খাওয়াচ্ছে আর কি। তো জানি না রাত্রে কে কতটা খাবে, তো আমি একটুখানি জাস্ট খেয়েছি, প্রিয়াংশুই খেয়েছে। তো এই দেখো আজকে রাত্রে ডিনার বন্ধুরা। তো বন্ধুরা চলো এর সাথে আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো এখন আমার লাইফস্টাইল এভাবেই চলছে, ভাঙা পানি খুঁড়িয়ে খুঁড়িয়ে এভাবেই কাজ করছি। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।